শুভ সকাল, আসসালামু আলাইকুম গাইস। সো সুন্দর একটি সকাল আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি মূলত নতুন একটি ভিডিওতে। এবং আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, এই বিষয়গুলোতে নিয়ে না আমি খুব একটা ভিডিও তৈরি করার চেষ্টা করি না, because এই মোস্ট অফ the cases যেটা হয় যে পোলাপান শুধু শুধু এগুলো নিয়ে ভিডিও বানায় এবং এখান থেকে জাস্ট কিছু ভিউজ নেওয়ার চেষ্টা করে। সো মূলত কিছু রুমার্স ছড়িয়ে পড়েছে, আপনারা বাইরের সুন্দর দৃশ্য দেখতে থাকুন, এটা একটা পাবলিক ট্রান্সপোর্ট থেকে করা, এবং সাথে সাথে শুনতে থাকুন আমি কী বলছি। সো মূলত যে জিনিসটা রুমারগুলো ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে psw নিয়ে। হ্যাঁ, আপনারা অনেকে জানেন psw হচ্ছে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট যেটা আছে, মানে হচ্ছে আপনার দুই বছরের যে ভিসাটা আছে এক্সটেন্ডেড, সেটা হচ্ছে psw, যে আপনি স্টাডি করার পর পাচ্ছেন। মূলত ব্যাচেলর এবং মাস্টার্স আবার দুই বছরের psw, এবং আপনার যদি কেউ পিএইচডি করে থাকে সে হচ্ছে সেক্ষেত্রে তিন বছরের psw। এবং psw আপনি লাইফ টাইমে একবারই নিতে পারবেন। সো আপনি যদি ব্যাচেলর করার পর মাস্টার্সে এসে করেন, মাস্টার করার পর আবার psw পাচ্ছেন না, ঠিক আছে। সো এবার বিষয়টা যেটা হচ্ছে, এখন কিছু রুমার্স খুব বেশি শোনা যাচ্ছে। প্রথমত শোনা যাচ্ছে যে ইউকে গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে psw আর থাকছে না। সেকেন্ড রুমারটা শোনা যাচ্ছে psw পরিমাণটা কমিয়ে দেওয়া হবে এবং সেটা দুই বছর থেকে এক বছর কমা করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। থার্ড রুমারটা হচ্ছে শুধুমাত্র সেই সকল স্টুডেন্টদের জন্য psw থাকবে যারা কিনা আপনার কোর্স পরবর্তী যে এক্সটেন্ডেড থ্রি ফোর মান্থসের একটা টাইম দেওয়া থাকে, সেই সময় মধ্যে একটা ন্যাশনাল ইন্স্যুরেন্স বেসড জব যেগুলো আছে সেগুলো ম্যানেজ করে নিতে পারবে। That means একটা স্পন্সরশিপ জব ম্যানেজ করে নিতে পারবে, শুধুমাত্র তাদের জন্য হচ্ছে আপনার pswটা থাকবে। এখানে আমি ন্যাশনাল ইন্স্যুরেন্স বেসডই বলবো because sponsorship জিনিসটা একটু ডিফারেন্ট। আর এখানে যে বিষয়টা হচ্ছে, আপনি যদি এনআইয়ের উপর জব করেন, মানে আপনি ট্যাক্স পে করতেছেন রেগুলারলি, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য pswটা থাকবে, এরকম একটা চলে আসছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে psw নিয়ে কোনো কথাবার্তাই চলতেছে না, যে psw আসলে যেভাবে আছে ওইভাবে দুই বছরের জন্য থাকবে। সো এ নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। প্রথমত ফার্স্ট কনসার্নটা আপনাদের দূর করে দিই। এই দেশে যদি কোনো ডিসিশন নেওয়া হয় সেটা ডেফিনেটলি এপ্রিল মাস থেকে বলবৎ হয়। সো এবছর যেহেতু এপ্রিল চলে গেছে, আর এই বছর যেহেতু এরকম কোনো ধরনের আপনার কোনো ডিসিশন আসে নাই, that means আপনার আপাতত টেনশনের কোনো কারণ নেই। অ্যাটলিস্ট যারা নেক্সট সেপ্টেম্বর এবং জানুয়ারি ইনটেকে আসবেন তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন, এখানে কোনো রকম প্রবলেম আপনি ফেস করবেন না। এবং যদিও তারা বন্ধ করে, যদি মিডল অফ the time তারা চিন্তা করে যে না এবার একটা ডিসিশন আসা যাক, যেটা হিস্টোরিক্যালি কখনো হয়নি, বাট যদি, হ্যাঁ যদির কথা তো বলা যায় না, বাট if থাকে সব জায়গায়, যদি এরকম ডিসিশন নেয়ও সেটা সেপ্টেম্বরকে কোনোভাবেই এফেক্ট করবে না। But as per my think যে আপনার সেপ্টেম্বর অথবা জানুয়ারি এই ইনটেক দুটোতে কোনো রকম ঝামেলা হবে না। ওকে, সো ফার্স্ট জিনিসটা আপনাদের জন্য ক্লিয়ার। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে psw কি আদৌ রিমুভ হবে কিনা। আচ্ছা, এই বিষয় নিয়ে যদি একটু কথা বলি, আপনি যদি ইউকে ইউনিভার্সিটিগুলোর একটু তথ্য নেন বা খোঁজখবর নেন, তাহলে দেখবেন তারা highly dependent on international students, তাই না? কারণ হচ্ছে আপনার ধরেন যে একটা ইউনিভার্সিটি যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টস আসবে, তারা যে ডোমেস্টিক স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে around thirty five percent forty percent টাকা কিন্তু বেশি নিচ্ছে। যেমন আমি যে কোর্সটা টুয়েলভ থাউজেন্ড ফোর হান্ড্রেড পাউন্ডে পেয়েছি, সেই সেম কোর্সটা আমার ইউনিভার্সিটি ডোমেস্টিক স্টুডেন্টদেরকে অ্যালাউ করছে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে। সো এখানে কিন্তু অনেকগুলো টাকার ডিফারেন্স আছে। সো এরকমভাবে আপনার যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা বাতিল করতেই হয়, যদি I mean PSW যদি বন্ধ করে, তাহলে ভাই মানে আপনার তো মানে একটু ঢাকায় ল্যাঙ্গুয়েজ আছে, পাগলা কুত্তায় কামড়ায় নেই যে আপনি এই দেশে আসবেন, তাই না? তো এই দেশে এসে তখন হচ্ছে আপনি ডেফিনেটলি স্টুডেন্ট ভিসা আসবেন না। আসে আইসা লাভ কী হবে? আপনি আচ্ছা জাস্ট এক বছর বা দুই বছর কোর্স করবেন অথবা তিন বছরের ব্যাচেলার্স কোর্স করবেন, আপনি ইউনিভার্সিটির টাকা দিবেন আর চলে যাবেন দেশে। এইটা কেউই করবে না, ঠিক আছে? হয়তোবা ওয়ান থাউজেন্ডে একজনের টাকা পয়সা অনেক বেশি, খরচ করার জায়গা নেই, তারা হয়তোবা করবে, এছাড়া আর কেউ করবে না। সো ইউনিভার্সিটি জানে, গভর্নমেন্টও জানে যে এখানে স্টুডেন্টদের যে একটা ইনকাম আসে, তাদের একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, সো ওই জিনিসটা হচ্ছে বাদ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে PSW বন্ধ করে দিবে এই চিন্তা আপাতত বাদ দেন। তারা রিফিউজি, অ্যাসাইলাম, তারপর হচ্ছে আপনার ধরেন নাগরিকত্ব না দেওয়া, এইসব কিছু করলেও PSW টোটালি বন্ধ করে দিবে এই জিনিসটা আপাতত আমার মনে হচ্ছে না পার্সোনালি। যদিও কোনো ডিসিশন ইউকে মানে গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে এখান থেকে আসেনি। সো আমি এই বিষয়টা নিয়ে বলবো যে স্টিল now no. So যারা যারা বলতেছে বা ভিডিও তৈরি করতেছে যে PSW হয়তো বা থাকবে না, এটা হয়তো শেষ সুযোগ, বা আপনি তাদের কথা বাদ দেন, তারা বিভিন্ন এজেন্সির সাথে কাজ টাজ করে স্টুডেন্ট আর কি বাড়ানোর চেষ্টা করে। ওকে, সেকেন্ডলি যে জিনিসটা আছে, পিএসডব্লিউটা ওয়ান ইয়ার অনলি করে দেওয়ার একটা প্রস্তাবনা আসতে পারে। হ্যাঁ, ইউকে গভর্নমেন্ট চাইলে এই জিনিসটা করলেও করতে পারে, বাট এখন পর্যন্ত সেরকম কোনো ডিসিশন আসেনি। সো আগে থেকে আমরা লাফালাফি না করি। তবে হ্যাঁ, প্রবাবিলিটি অনেক বেশি যে ইউকে গভর্নমেন্ট যদি একটু মানে গ্র্যাজুয়েট লাইনটাকে স্ট্রিক্টভাবে একটু ধরতে চায়, ওই ক্ষেত্রে ওয়ান ইয়ার করতে পারে PSW। এটা হচ্ছে তাদের জন্য একটা বেটার অপশন। তারপর যে জিনিসটা নিয়ে আমি বলতেছিলাম যে অনলি ফর স্টুডেন্টস যারা হচ্ছে এনআই জবটা ম্যানেজ করে ফেলতে পারবে, এটা আমার মনে হচ্ছে না করবে। Because আপনি ভালো করে জানেন ভাই, এটা এতটা ইজি না যে আপনার যদি মনে করেন যে চার মাসে এক্সটেন্ডেড ভিসার মধ্যে আপনি এনআই এর উপর একটা জব ম্যানেজ করে ফেলবেন, not like that, এতটাও ইজি না। তো এনআই জবটা কেন ম্যানেজ করার কথা বলতেছি, ওদের বিষয়টা হচ্ছে যেমন স্পন্সরশিপে থাকলে মানুষ আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স পে করতেছে টোয়েন্টি পার্সেন্ট, এনআই জবের উপর থাকলে আপনি টোয়েন্টি পার্সেন্ট তখন ট্যাক্স পে করতে হবে, সরকার ট্যাক্স পাবে, তখন আপনার PSW দিবে। সো এইটা নো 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 নো, এটা এখনই হতে যাচ্ছে না। হ্যাঁ, আর লাস্টে যে বিষয়টা বলছিলাম যে PSW নিয়ে নাথিং, কোনো ডিসিশন আসেনি, এটা হচ্ছে মূলত মেন কথা। এখন পর্যন্ত সোফার PSW নিয়ে কোনো ডিসিশনই আসেনি। That means PSW যে দুই বছরের জন্য আছে এখন পর্যন্ত, সেটা আপাতত বলবৎ থাকতেছে। ওকে, আর যদি এরকম কোনো ডিসিশন আসেও তাহলে সেপ্টেম্বর বা জানুয়ারিতে এটার উপর কোনো রকম কোনো ইম্প্যাক্ট পড়বে বলে পার্সোনালি আমি মনে করি না। সেপ্টেম্বর তো টোটালি না, জানুয়ারিতে প্রবলেম হওয়ার কথা না। এখন বিষয় হচ্ছে ভাই, দেখেন আপনি একটা জিনিস চিন্তা কইরা, এই যে psw বিষয়টা, হ্যাঁ, এই দেশে কিন্তু আপনার ধরেন যে বিভিন্ন জায়গা থেকে আসতেছে, অ্যাসাইলাম সিক করতেছে, ব্রিটিশ চ্যানেল পাড়ি দিয়ে আসতেছে লোকজন, এই করতেছে, ওদের জন্য হচ্ছে মেইন প্রবলেমগুলো হচ্ছে। এবং আপনাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে না, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই দেশটাই, এই দেশের লোকগুলো না মানে প্রচুর পরিমাণে আপনার ধরেন যে কী বলে অ্যাসাইলাম সিক করে। বাংলাদেশিরা তো করে করে ওদের পরিমাণটা আরও একটু বেশি। এবং মানে ইউকেতে যতগুলো স্ক্যাম আছে না, সবগুলো হচ্ছে কল সেন্টার যায় দেখবেন হচ্ছে যে আপনার পাশের দেশটা। সো ওদেরকে দোষ দিতে চাচ্ছি না, কারণ আমার ভিউয়ার্সদের মধ্যে আমি দেখছিলাম যে মনে হয় নাইন পার্সেন্ট আছে ইন্ডিয়া থেকে। বাট স্টিল আমি বলবো যে ভাই এই প্রবলেম, এগুলো হচ্ছে প্রবলেম। হ্যাঁ, ওদের কিন্তু আপনার গুড কোনো মোরাল নেই। সো গুড মোরাল না থাকার জন্য এই জিনিসটা আমাদের একটা প্রবলেমের কারণ হয়ে দাঁড়াইতেছে। সো আলটিমেটলি এরকম কিছু কিছু বিষয়ের জন্য আপনার গভর্নমেন্ট একটু স্ট্রিক্ট হচ্ছে, বাট এটার মেজর কোনো ইম্প্যাক্ট এখনই psw উপর পড়তেছে না। এখনই আপনাদের এটা নিয়ে খুব বেশি টেনশনের কিছু নেই। সো আপনি যদি আসতে চান, আপনি এখন থেকে তৈয়ারি শুরু করতে পারেন, ঠিক আছে? আপনি তৈরি হইতেই পারেন, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। সো যারা psw নিয়ে ভিডিও বানাইতেছে বা ভিডিও নেওয়ার চেষ্টা করতেছে, আপনি জাস্ট তাদেরকে এরকম কোনো যদি দেখেন যে ইউকে গভর্নমেন্ট ডিসিশন নিছে psw থাকবে না, আপনি ওই থাম্বনেল দেখার সাথে সাথে মনে করেন যে বাদ দিয়ে দেন আপাতত। কারণ আপাতত নেক্সট জানুয়ারি পর্যন্ত আপনি এই বিষয়ে টেনশন নেওয়ার কোনো দরকার নেই, কারণ because UK government পাগল না যে ইউনিভার্সিটিগুলোকে কোলাপস করে ফেলবে এত সহজে, ঠিক আছে? ওরা চিন্তা ভাবনা ছাড়া কোনো কাজ করে না। সো এই জিনিসটা নিয়ে আপনার আমার আমাদের টেনশন করার বিষয় নেই। কারণ একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই দেশে পড়তে আসবে, সে যে আপনার ধরেন যে গভর্নমেন্ট ওয়েবসাইট চেক করে না, সে যে খবর টবর দেখে না, সে যে ইউকে সিচুয়েশন জানে না, এমন হইতেই পারে না। যে স্টুডেন্ট ইউকেতে আসবে সে অ্যাটলিস্ট আমি দেখতেছি এক দেড় বছর ধরে বিভিন্ন রকম জিনিসপাতি দেখা ইনফরমেশান নিতে থাকে, ইনফরমেশান কালেক্ট করতে থাকে। এই যে আমার ভিডিওটা আপনি দেখেন, ইনফরমেশান নেওয়ার জন্যই তো দেখেন। সো আমি ভাই মানে এই ফালতু টপিকটা নিয়ে আর কোনো ভিডিও বানাইতেই চাই না। যদি কোনো রকম পরিবর্তন আসে তাহলে ডেফিনেটলি ওইখানটা বানাবো, বাট আনটিল now psw নিয়ে কোনো রকম কোনো ঝামেলা হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নাই। সো আজকে এই পর্যন্ত, আমি আর কথাবার্তা বাড়াবো না। আপনাদের যদি অ্যাজ ইউজুয়াল ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি আমি চাবো যে আপনি একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।